সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সবাইকে সীমার কৃষি খামার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। আপনারা অনেকেই জিজ্ঞাসা করেন যে গাভী হিটে আসছে কিনা কিভাবে বুঝবেন এবং বীজ দেওয়ার সঠিক সময় কোনটি, কোন সময় বীজ দিলে আসলে বাচ্চা কনসিভ করে। এই বিষয়টা যেহেতু একটু জটিল, তার জন্য কিন্তু অনেক খামারই না জানার কারণে লসের সম্মুখীন হয়। তাহলে চলুন মূল ভিডিওতে চলে যাই। কোনো গাভী বা বকনা হিটে আসছে কিনা এটা বোঝার জন্য কয়েকটি লক্ষণ আছে বা উপায় আছে। সেগুলো হলো, প্রথমত, গরু বা গাভী বা বকনা যদি হিটে আসে তাহলে কিন্তু সেই গাভী বা বকনার মিউকাস দেখা দিবে, যেটা অনেকে নালসা বা তরল বীজল পদার্থ হিসাবেও অনেকে বলে থাকেন। এটা যদি আপনি দেখেন তাহলে বুঝবেন যে আপনার গাভী বা বকনা হিটে আসছে। এটা হচ্ছে প্রাথমিক লক্ষণ বা এক নম্বর লক্ষণ। দ্বিতীয়ত, ওই গাভী বা বকনা যদি আপনি অন্য কোনো গাভীর কাছে ছেড়ে দেন, মানে যখন হিটে আসছে আপনি মিউকাস দেখছেন, তখন যদি সেই গাভী বা বকনাটিকে আপনি খুলে অন্য গাভী বা গরুর কাছে নিয়ে যান, তাহলে কিন্তু ওই হিটে আসা গাভী বা বকনাটি অন্য গরুর উপর জাম্প করবে বা লাফিয়ে ওঠার চেষ্টা করবে। সেক্ষেত্রে আপনারা বুঝতে পারবেন যে গাভী বা বকনাটি হিটে আসছে। আমি যেভাবে আসলে বুঝি যে আমার গরুগুলো হিটে আসছে কিনা, আমি আপনাদের ঠিক সেভাবেই বোঝানোর চেষ্টা করছি। বকনা গরু হওয়া সত্ত্বেও যদি অন্য গাভীর উপর লাফাইয়া ওঠে বা ওঠার চেষ্টা করে, তাহলে বুঝবেন আপনার গাভীটি হিটে এসেছে। আর তৃতীয়ত, বকনা বা গাভীটি যদি বারবার ডাকে বা স্বাভাবিক প্রতিদিন হয়তো খাবার না দিলে একটু আধটু ডাকতে পারে, কিন্তু যদি বকনা বা আপনার ওই গাভীটি স্বাভাবিকের তুলনায় অনেক বেশি ডাকাডাকি করে এবং আপনি মিউকাসও দেখতে পান এবং গাভীটি ছেড়ে দেওয়ার পরে অন্য গরুর উপর লাফিয়ে ওঠার চেষ্টা করে বা জাম্প করে, তাহলে কিন্তু বুঝে নেবেন যে আপনার গরু বা গাভীটি হিটে এসেছে। এবং আরেকটা লক্ষণ প্রকাশ পাবে, সেটা হচ্ছে গরুটি কিন্তু খেতে চাইবে না। ওকে প্রতিদিনও যে পরিমাণ খাবারটা খায় ও কিন্তু একদমই খাবারটা খেতে চাইবে না। এই বিষয়গুলো কিন্তু একদমই আপনার উপর নির্ভর করে যে আপনার গরু হিটে আসছে কিনা আপনার বোঝার উপর নির্ভর করে। অনেকে এই বিষয়টা বুঝতে না পারার কারণে কিন্তু অনেক খামারই লসের সম্মুখীন হয়, কারণ একটা গরু যখন হিটে আসে আবার তার একুশ দিন পরে কিন্তু হিটে আসে। ওই একুশ দিনের যে খাবার দাবার সম্পূর্ণটাই কিন্তু খামারির লসে পড়ে থাকে। আমি আবারও আপনাদের বিষয়টি ক্লিয়ার করছি। এক নাম্বার, যদি মিউকাস আসে এবং আপনি সেটা দেখেন। দ্বিতীয়ত, যদি গাভী বা বকনা অন্য গরুর উপর উঠে বা জাম্প করে। আর তিন নাম্বার হলো গাভী বা বকনা যদি অস্বাভাবিকভাবে ডাকাডাকি করে এবং প্রতিনিয়ত যে খাবার খায় সে খাবার খেতে অনীহা প্রকাশ করে। আর যেহেতু আপনার গাভী, আপনি তো বুঝবেনই যে হিটে আসছে কিনা, ওর অস্বাভাবিক আচরণ আপনার চোখে পড়বেই। যদি এই লক্ষণগুলো দেখেন তাহলে ধরেই নেবেন যে গাভী বা বকনা হিটে আসছে। এরপরে যেটা, সেটা হলো বীজ দিবেন কখন বা হিটে আসার কতক্ষণ পরে আপনি আপনার গরুটিকে বীজ দিবেন। আমি আপনাদের একটা জিনিস দেখাতে চাই, সেটা হলো এই যে আপনি গরুটি দেখছেন, এটা কিন্তু হাই পার্সেন্টেজের একটা বকনা গাভী, বকনা গরু। এখন এই যে হাই পার্সেন্টেজের বকনা গরু, এই গরুটি হিটে আসছে কিভাবে আপনি কিভাবে বুঝবেন? প্রথমত ওর আসলে মিউকাস আসছে কিনা সেটা কিন্তু আসলে দেখতে হবে যে আসলে ওর মিউকাস আসছে কিনা। এটা গেল এক নাম্বার পয়েন্ট। এবং দ্বিতীয়ত, গরুটাকে আমি এখান থেকে নিয়ে যদি অন্য গরুর কাছে নিয়ে যাই তাহলে কিন্তু এই গরুটা অন্য গরুর উপর জাম্প করবে বা লাফালাফি করবে, বা অনেক সময় দুর্ঘটনাবশত একটু যখন গরুর হিটে আসবে, আপনি যে খামারি তারাও কিন্তু একটু সাবধানতা অবলম্বন করবেন। এমনও অনেক ঘটনা ঘটে যে ওই খামারির উপরই এই গরুগুলো কিন্তু জাম্প করে থাকে, তখন কিন্তু একটা দুর্ঘটনার সম্মুখীন হয়ে থাকে খামারিরা। এবং তিন নাম্বার যে জিনিসটা আপনারা খেয়াল করবেন সেটা হচ্ছে এই গরুটা প্রতিদিনের ন্যায় যখন হিটে আসবে, আমি মিউকাসও দেখলাম এবং অন্য গরু ছেড়ে দিয়ে অন্য গরুর কাছে নিয়ে যখন দেখলাম লাফালাফিও করতেছে, তারপরে দেখবেন যে গরুটি খাবার দাবার একটু কম খাবে এবং ডাকাডাকি করবে প্রচুর। যখন ওর সম্পূর্ণ উত্তেজনা থাকবে তখন কিন্তু সারা সময় আঠারো ঘন্টার মতন একটা সময় পূর্ণ উত্তেজনা থাকে, এই সময় পর্যন্ত কিন্তু গাভী বা বকনাটি ডাকাডাকি করবে। এই লক্ষণগুলো প্রকাশ পেলে আমরা বুঝি যে গাভী হিটে আসছে এবং তখন আমরা বকনা বা গাভীটিকে বীজ দিয়ে থাকি। এখন আসি আমরা কখন গরু বা গাভীকে বীজ দেই, সেটাও আপনাদের বলছি। হিটে আসার পরে আসলে অনেকটা সময় আমাদের অপেক্ষা করতে হবে। সাধারণত আঠারো ঘন্টা সময় পরে গিয়ে গরুকে বীজ দিতে হবে।
আপনাদের সহজভাবে বোঝাতে গেলে, যদি আপনি দেখেন যে আপনার গাভী বা বকনা হিটে আসার আঠারো ঘন্টা পরে উত্তেজনা কমে গেছে, সে রেগুলার খাবার যেভাবে খায় সেইভাবে রেগুলার খাবার খাচ্ছে এবং ডাকাডাকি করছে না, শান্ত হয়ে গেছে এবং লাফালাফিও করছে না, তখন বুঝবেন আপনার গরুটি কিন্তু উত্তেজনা কমে গেছে এবং এটা সাধারণত আঠারো ঘন্টার পরেই হয়ে থাকে। এবং খেয়াল রাখবেন, এটা কিন্তু সম্পূর্ণ আপনার খেয়াল রাখার বিষয়ের উপর নির্ভর করে। আপনি যতই ডাক্তারকে দোষারোপ করেন না কেন যে আপনি বীজ দিয়ে যান, বীজ রাখে না কেন গরু, আসলে এটা ডাক্তারের কোনো দোষ থাকে না, এটা কিন্তু সম্পূর্ণ খামারির উপর নির্ভর করে। কারণ উত্তেজনা বেশি থাকা অবস্থায় বীজ দিলে সেই বীজটা কখনোই কিন্তু গাভী কনসিভ করবে না। যখন দেখবেন আপনার গাভীটি বা বকনাটি উত্তেজনা কমেছে, ঠিক তখন বীজটা দিলে কিন্তু গাভী বা বকনা গরুটি বীজটি কনসিভ করবে। এটাই হচ্ছে আসলে বীজ দেওয়ার মূল বিষয়। আবার কোনো কোনো গাভীর ক্ষেত্রে কিন্তু বিষয়টা একটু অন্যরকমও হতে পারে, ওটাকে বলে সাইলেন্ট হিট। তো সাইলেন্ট হিট বোঝার অনেকগুলো কারণ আছে, অনেকগুলো লক্ষণ আছে। যে লক্ষণগুলো এতক্ষণ বললাম সাইলেন্ট হিটের ক্ষেত্রে কিন্তু এর একটিও প্রকাশ নাও পেতে পারে, তারপরেও কিন্তু গাভীটি হিটে আসতে পারে। তো এই বিষয়টা নিয়ে আমি অন্য একটা ভিডিওতে আলোচনা করব। এখন যে বিষয়টি বলবো সেটা হচ্ছে হিটে আসার জন্য আপনি কি করবেন। গাভী হিটে আসার জন্য প্রথমে গাভী বা বকনাকে কৃমির ডোজ দিবেন, তারপর লিভার টনিক ও জিঙ্ক দিবেন আট থেকে দশ দিন। আর আপনার গরু যদি সুস্থ থাকে তাহলে হিটে চলে আসবে, এটা নিয়ে আপনার কোনো চিন্তা করতে হবে না। হিটে আসার লক্ষণগুলো আমি আপনাদের আবারও বলছি। প্রথমত, যদি দেখেন মিউকাস বা মল আসছে এবং এই অবস্থাতে ওই গাভী বা বকনা অন্য গরুর উপর জাম্প করে বা লাফালাফি করে বা লাফিয়ে উঠতে চায় এবং ডাকাডাকি করে অস্বাভাবিকভাবে এবং খাবারের প্রতি অনীহা দেখা যায়, তাহলে বুঝবেন আপনার গরুটি হিটে বা ডাকে আসছে। আপনি তো বুঝবেনই যে আপনার গাভী হিটে আসছে এবং সময় অনুযায়ী বীজ দিবেন। এখন আরেকটা বিষয় বলি, আপনারা অনেকেই আছেন যারা বীজ দেওয়ার পর গরুকে খেতে দেন না বা এমনভাবে গরুকে বেঁধে রাখেন যাতে করে গরুটি যেন শুতে না পারে। আসলে এটার কি কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা আছে? এটা আমার কিন্তু একদমই জানা নেই, বা আমার অভিজ্ঞতাতেও আমি এরকম কিছু আমার গরুর সাথে কখনো করি নাই। আমার অভিজ্ঞতায় যা বলে বা যা বুঝি, যদি গাভীর উত্তেজনা অবস্থায় আপনারা গাভীকে বীজ দেন তাহলে ওই গাভী কখনোই কনসিভ করবে না বা বীজে রাখবে না। আর যখন উত্তেজনা কমে যাবে তখন বীজ দিলে বীজটা রাখবে। একটা কাজ করতে পারেন, সেটা হলো গাভীকে বীজ দেওয়ার পূর্বে, অর্থাৎ গাভীর যখন হিট কমে আসবে তার পূর্বে, বীজ দেওয়ার পূর্বে দশ থেকে পনেরো মিনিট পূর্বে আপনি যদি পাঁচ থেকে দশ মিনিট গরুকে পানি, ঠান্ডা পানি দ্বারা ঝাঁপাইয়া দিতে পারেন বা গোসল করাইয়া দিতে পারেন, তাহলে কিন্তু গরুর হিটটা অনেকটাই উত্তেজনা কমে যাবে এবং গরু কনসিভ করার সম্ভাবনা থাকবে। আপনারা এই পদ্ধতি অবলম্বন করে গরুকে বীজ দিবেন, তাহলে আপনার গরু অবশ্যই বীজে রাখবে এবং কনসিভ করবে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।